নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে 2024 সালে চালু করা PM Surya Ghar যোজনার ব্যাপারে। তো এই যোজনার মাধ্যমে আপনারা কি সুবিধা পাবেন এবং এই যোজনা থেকে কিন্তু আপনারা লোনও পেতে পারেন। তো কত টাকা পর্যন্ত লোন পেতে পারেন সমস্ত কিছুই জানবো। বলা হয়েছে PM Surya Ghar Yojana কেন্দ্রের এই প্রকল্পের অধীনে কত টাকা লোন পাওয়া যায় এবং কারা পাবে জানুন বিস্তারিত। তাহলে আসুন জেনে নিই বিস্তারিতভাবে। PM Surya Ghar Yojana কেন্দ্রীয় সরকার ভারতের জনগণের সুবিধার জন্য একাধিক সরকারি প্রকল্প চালু করেছেন, যার মধ্যে একটি হলো প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো ভারতের 1 কোটি বাড়িতে বিনামূল্যে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ প্রদান করা। আবার এই প্রকল্পে বাড়ির ছাদে সোলার প্লান্ট স্থাপনের জন্য 78,000 টাকা পর্যন্ত ভর্তুকি দিয়ে থাকে। দেশের বিভিন্ন বড় বড় ব্যাংক এই প্রকল্পের অধীনে লোন দিয়ে থাকে। এতে কত টাকা পর্যন্ত লোন পাওয়া যায় এবং কারা পাবে? প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনার ব্যাপারে এখন একটু জানব। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী 2024 সালে প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনার ঘোষণা করেছিলেন। এই প্রকল্পটি ভারতের 1 কোটি বাড়িতে 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ প্রদানের উদ্দেশ্যে চালু করা হয়েছে। আপনারা এই প্রকল্পের অধীনে বাড়ির ছাদে সোলার প্লান্ট স্থাপনের জন্য ভর্তুকি পাবেন। একটি পরিবার 1 কিলোওয়াট সোলার প্লান্ট স্থাপনের জন্য 30,000 টাকা, 2 কিলোওয়াট সোলার প্লান্ট স্থাপনের জন্য 60,000 টাকা এবং 3 কিলোওয়াট সোলার প্লান্ট স্থাপনের জন্য 78,000 টাকা পর্যন্ত ভর্তুকি পাবেন। তাছাড়া প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনার অধীনে ভারতের বড় বড় ব্যাংক থেকে কম সুদে লোনও নিতে পারবেন আপনারা। কত টাকা লোন পাওয়া যাবে? প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা এর অধীনে বাড়ির ছাদে সোলার প্লান্ট স্থাপনের জন্য আপনি 2 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। আর আপনি যদি 3 কিলো ওয়াট থেকে 10 কিলো ওয়াট পর্যন্ত ক্ষমতা সম্পন্ন সোলার প্লান্ট স্থাপন করেন তাহলে 6 লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে পারেন। বর্তমানে আপনি 3 কিলো ওয়াট পর্যন্ত RTS system স্থাপনের জন্য এই প্রকল্পের অধীনে মাত্র 7% সুদে জামানতমুক্ত লোন পেতে পারেন। RBI সময় সময় রেপো রেট সংশোধন করে, যা বর্তমানে 6.5%। এটি যদি কমিয়ে 5.5% করে তাহলে আপনি এই ঋণ 7%-এর বদলে 6% সুদের হারেই পাবেন। এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন? যে এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে। তাছাড়া সোলার প্লান্ট স্থাপনের জন্য নিজস্ব বাড়ি থাকা প্রয়োজন এবং আগের থেকে কোনো সৌর প্রকল্পের সুবিধা পেয়ে থাকলে আবেদন করতে পাবেন না। আপনি যদি এতে আবেদন করতে ইচ্ছুক তাহলে pmsuryaghar.gov.in ওয়েবসাইটে গিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন এবং নিবন্ধনও করতে পারবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা PM Surya Ghar যোজনার ব্যাপারে। তো এই প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, এর থেকে আপনারা কীরকম সুবিধা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। এই প্রকল্পের ব্যাপারে যদি আপনারা আরও জানতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভালো করে এই প্রকল্পের ব্যাপারে জেনে তারপরে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।